বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে নিয়ে বিদেশি রাষ্ট্রের খুব বেশি কারো কোনো মাথা ব্যথা কি আছে? আজ বাংলাদেশের রাজনৈতিক সচেতন প্রত্যেকটি নাগরিকের এই প্রশ্নটা নতুন করে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড থেকে নিয়ে আসতে চাই। আপনারা জানেন যে ২০১৪ সালের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই ১৪ নির্বাচনে যখন আমেরিকান থেকে প্রতিনিধি আসলেন তারানকো, আপনাদের নিশ্চয়ই নামটি মনে আছে, যখন সেই সময় যারা রাজনৈতিক সচেতন ছিলেন, তিনি আওয়ামী লীগের সাথে একটি বৈঠক করে সিদ্ধান্ত দিতে চেয়েছেন এরকম যে BNP নির্বাচনে আসবে, আলোচনা হোক, একটু সময় বাড়িয়ে দিলে হয়তো নির্বাচনে আসতে পারবে। তারানকো যখন উপস্থিত ছিলেন তখন awami league এই সময় পজিটিভ কিছু ভাইব তুলেছিল যে হ্যাঁ, আমরা পরামর্শ গ্রহণ করতে পারি, আমরা চেষ্টা করতে পারি, আমাদের মধ্যে নির্বাচনের সময় বৃদ্ধি কিংবা যে কোনো সংলাপ আলোচনা হয়ে সমাধান হতে পারে। তারানকো যেদিন ফ্লাই করলেন সেই দিনই মুহূর্তের মধ্যে ঘোষণা আসলো যে BNP নির্বাচনে আসুক না আসুক আমাদের কিছু করণীয় নেই, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। এমনকি সেই সময়ে একটু সময় বৃদ্ধি করে যদি মানে BNP কে ডাকার পরিস্থিতি থাকতো, পরিবেশটা যদি আরেকটু সংলাপ করে আন্তরিকতার সাথে সেই সময় সরকার করত, তখন ১৪ সালের নির্বাচনে কিন্তু BNP র আসার একটা স্কোপ তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু সেই সময় কিন্তু নির্বাচনে BNP কে দূরে রাখার জন্য তথা BNP না আসে এবং BNP কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পায়, সেই কারণে সরকার তখন নির্বাচন হুটহাট করে ফেলেছে। এবং সেটার পরিণতি দেশবাসী দেখেছেন যে ১৫৪টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা ইলেকশন, আর বাকি আসনগুলোতে তো মানে কোনো মানুষই যায়নি, কুকুর বিড়াল ছাগল ভোট দিয়েছে, সেই জায়গায় তারা নির্বাচন করে জয়যুক্ত হয়ে ৫টা বছর সংসদে থেকেছে। আপনারা কি দেখেছেন যে এই ৫ বছরে এই সরকারকে নামানোর জন্য আপনার কোনো বিন্দেশি বন্ধু রাষ্ট্র বিন্দুমাত্র আপনার পাশে ইফেক্টিভ কোনো ওয়ার্ক করে সহযোগিতা করতে পেরেছে বা করেছে, বা আইওয়াস হিসেবে পাবলিকলি বলে থাকলেও সেটার সমাধান কি, মানে সেটা থেকে কোনো বেনিফিট বাংলার জনগণ পেয়েছে? আমি মনে করি বিন্দুমাত্র পায়নি। তাহলে ওই মিটিংটার গুরুত্ব কি? আমার কাছে সন্দেহের নজরে যদি আমি বলি, এটা হচ্ছে পরাশক্তিগুলোর কিছু কৌশল। আপনাকে মানে সরাসরি তো আর বলতে পারে না যে আপনাকে ক্ষমতায় আনবো না, আনা যাচ্ছে না, একদিকে আলোচনা একদিকে মানে পর্যালোচনা, এটা জাস্ট পাবলিকলি যাতে করে তাদের কিছুটা সম্মান রক্ষা হয় সেজন্য তারা এগুলা করে। কিন্তু আদতে তাদের ভিতরগত কিছু এজেন্ডা রয়েছে, যেই এজেন্ডা বাস্তবায়নের স্বার্থে তারা কখনোই কঠোর হয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পাশে আসেনি, দাঁড়ায়নি। একই অবস্থা ২০১৮ সালের নির্বাচন দেখেন, নির্বাচন নিয়ে অনেক সংলাপ হয়েছে, অনেক গল্প হয়েছে।
এবং এই সংলাপগুলোর মধ্য দিয়ে প্রেসিডেন্টের সাথে পর্যন্ত বৈঠক হয়েছে সমগ্র রাজনৈতিক দলের। কি হয়েছে? যে BNP নির্বাচন করতে পারে সেই পরিবেশ তৈরি করে দিন, অন্ততপক্ষে আমাদের যে প্রার্থী যারা নির্বাচন করছে তাদের ব্যাপারে নির্বাচনকালীন কোনো মামলা হামলা ঝইঝামেলা না হয়, নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন। নির্বাচনের প্রেসিডেন্ট ভবন থেকে বলা হলো তালিকা দেন। শেখ হাসিনা বললেন যে আমার কাছে তালিকা দেয়া হোক, কাদের বিরুদ্ধে মামলা আমি তাদের ব্যাপারে পুলিশকে ইনফর্ম করে দিব যাতে কোনো ধরনের কাউকে বিরক্ত না করে। কাজে কি হয়েছে? হিতে বিপরীত। তারা উল্টো তালিকা নিয়ে যাদের মানে বিরুদ্ধে মামলা হামলা তাদেরকে আরো দৌড়ের উপরে রাখলো এবং নির্বাচনটা একদিন আগেই সেই 2018 সালের নির্বাচন রাতের অন্ধকারে সম্পন্ন হয়ে গিয়েছে। 24-এ এসে আপনারা দেখলেন সারা বাংলাদেশের মানুষ উত্তাল, সমগ্র মানুষ একটি পরিবর্তনের অপেক্ষায় বসেছিল। এবং আমি মনে করি জনগণের কোনো দোষ এখানে নেই। রাজনৈতিক নেতাকর্মীরা তারা সমগ্র বাংলাদেশের জনগণকে যেভাবে চেয়েছে সেভাবে জনগণ তাদের সেই সকল আন্দোলনে পার্টিসিপেট করেছে। কিন্তু দেখেন সেই 10ই ডিসেম্বরকে কেন্দ্র করে সেই সময়ও এত বড় একটি সমাবেশকে কোথায় নিয়ে ফেলেছে এবং বাংলাদেশের সেই মানুষের মুভমেন্টকে সম্পূর্ণ ভণ্ডুল করে দেওয়ার জন্য সরকার তার মদতে সেখানে সেটাকে ধ্বংস করেছে, বন্ধ করেছে, নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, BNP র কার্যালয় তালাবদ্ধ করেছে। এই সব কিছুর পরেও কাগজে বাঘেরা শুধুমাত্র বিবৃতি দিয়েই সমাপ্তি থেকেছে। এবং আমরা বিদেশিদেরকে দেখতে আসলাম, বাংলাদেশে যখন ঘুরতে আসলো তারা সেখানে এ মন্তব্য করেছে যে আপনারা তাদেরকে অ্যাটলিস্ট সমাবেশ করতে দিয়েছেন, সেটা ভালো কাজ করেছেন। একদিকে গণতন্ত্র শেষ, ভোটাধিকার নাই, আর একটা সমাবেশ কোন গরুর মাঠে করতে দিয়েছে সেটা কিছুটা ভালো হয়েছে, তাই প্রশংসা করে গিয়েছে সরকারের। দেখেন আমরা দেখলাম এই পিটার হাসের দৌড়ঝাঁপ, সারা বাংলাদেশের এই নির্বাচন ব্যবস্থাকে নিয়ে আমেরিকার ভিসা নীতি, পলিসি, হাক ডাক, বড় বড় গল্প, এবং এগুলোতে আমরাও প্রভাবিত হয়েছি। আমরাও বলছি না যে আমরা প্রভাবিত হইনি, আমরা সকল মিডিয়ার কারণে বাংলাদেশের সমগ্র মানুষের মতো অনেক সাধারণ মানুষের মতো অনেক রাজনীতিবিদরা পর্যন্ত প্রতারিত হয়েছে। কিন্তু দেখেন তাদের এই নির্বাচন প্রক্রিয়া নিয়ে এত ঢাকঢোল ছিল, মনে হচ্ছে যেন যে এই নির্বাচনটা একেবারে পরিশুদ্ধ না হলেই সরকারের পরিবর্তন হয়ে যাবে, ভিসা অ্যাপ্লাই হবে, তাদেরকে রেস্ট্রিকশন নীতিতে নিয়ে আসা হবে, সব হবে। কিন্তু আজ অবধি পর্যন্ত যেই লাউ সেই কদু। তাহলে আমি কি বলতে পারি না যে আমাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার জন্যই এই যে 25,000 মানুষকে গ্রেপ্তার করেছে, 28শে অক্টোবর সমাবেশকে কেন্দ্র করে সেখানে মানে সরকার যা ইচ্ছা তাই করেছে, লাঠিপিটা, গুলিবর্ষণ, হত্যা, কি করে নাই তারা, ট্রেনে আগুন, বাসে আগুন, সবকিছু করার পরে মামলা টামলা দিয়ে তারপরেও কি আমার সেই বিদেশি বন্ধুদের চোখে পড়ে নাই যে এদেশে আর নির্বাচনের পরিস্থিতিই নেই? উল্টো সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়ালো? 2013 থেকে 24 পর্যন্ত যেই সময়টাই আপনি পার করছেন, প্রত্যেকটি নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের ঠিক 1 বছর 6 মাস আগে তারা গরম হয়, গরম হয়ে তাদের উপরে আপনাদেরকে আস্থা তৈরি করানোর জন্য চেষ্টা করে। আপনারা যখনই তাদের উপর নির্ভরশীল হয়ে বসে থাকবেন বা তাদের আশায় একটু ভদ্রভাবে আচরণ করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করতে ভালো আচরণ করে আপনি মিছিল মিটিং করবেন, কোনো রাগ ঢাক দিবেন না, সরকারকে মুগুর নিয়ে নামবেন না, তো স্বাভাবিক ব্যাপার মানুষ সেই কাজ করতে থাকবে আর সরকার সময় মতো আপনার মাথায় বাড়ি মেরে তার ক্ষমতা তিনি নিয়ে যাবেন, বিদেশিরা আবার 2 মাস 1 মাস পরে চুপ হয়ে বসে থাকবে। তাহলে আমি মনে করি বাংলাদেশের 13 থেকে 24 পর্যন্ত এই সময়টাতে একটা সেশনেও মূলত আমাদের কোনো বন্ধু ছিল না। এখন অনেকে বলতে পারেন না আমাদের ছিল, আমাদের জন্য যথেষ্ট করছে, যথেষ্ট কিছুই হয়নি। বাংলাদেশের পরিবর্তন করতে তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, তাদের কাছে সব তথ্য আছে, এদেশের পুলিশ কত লক্ষ, শেখ হাসিনার লোক, প্রশাসনে কত লক্ষ তাদের লোক, সব তারা জানে। তাহলে এই দেশে কোন পদ্ধতি অ্যাপ্লাই করলে পরিবর্তন হবে সেটা তারা আমার চাইতে আপনার চেয়ে ভালো জানে। আমার কেন জানি মনে হচ্ছে যে মূলত একটি পরিকল্পিত উপায়ই বাংলাদেশে BNP যাতে ক্ষমতায় আসতে না পারে, বিরোধী মতের আন্দোলন যাতে চাঙ্গা হয়ে শক্তিশালী ভূমিকা রেখে তারা ক্ষমতার পরিবর্তন করাতে না পারে, সে কারণেই এই ধরনের ছলছাতুরি কলাকৌশল। না হয় আউটকাম কি আমার? তারানকে আমার পক্ষে এসে বিবৃতি দিলেন, মিটিং করলেন, তাতে আমার কি লাভটা হয়ে গেল? করার পরে তো আপনি ফ্লাই করলেন আর আমার নির্বাচন 14 সাল শেষ হয়ে গেল। 18 সালে আপনারা আমাদেরকে সমঝোতার জন্য বললেন, সমঝোতা হলো, সব হলো, 6টা সিট ধরিয়ে দিয়ে নির্বাচন রাতের অন্ধকারে করে ফেলেছে। কি এরপরে আউটকামটা আছে বলেন, রিপোর্টটা কি আছে? 24-এ এসে নির্বাচন, সমগ্র বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী জীবন দিয়েছে, রাস্তায় রাস্তায় নেমেছে, এমন কোনো জায়গা নাই অলিতে গলিতে মানুষ আসে নাই, সেখানেও আপনার তাদের সাথে প্রতারণা করা হয়েছে। আর যারা স্যাংশন খাবেন তাদেরকে আপনারা স্যাংশন না দিয়ে বৈঠক করছেন, তাহলে কি এটা প্রতারণার সামিল নয়? পাশাপাশি পাশের দেশ ভারতের চক্রান্ত, অন্যান্য দেশের চক্রান্ত তো আছেই, তারা তো আমাদের পিছনে লেগেই আছে, এদেশের গণতন্ত্র হত্যার পিছনে লেগেই আছে। কিন্তু আমি আজ যে কথাটা বলতে চাই, আমাকে আপনি সহযোগিতার নাম দিয়ে আমার শক্তিটাকেও আরো খর্ব করে দিয়ে মূলত আপনি কি তাদের উদ্দেশ্য সার্ভ করছেন কিনা, এটা বাংলাদেশের জনগণ এখন প্রশ্ন রাখছে, আমিও রাখছি। আমার কাছে মনে হচ্ছে সেটাই হচ্ছে। তাহলে এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? মুক্তি পাওয়ার উপায় হচ্ছে ফেসিবাদের কবল থেকে বাংলার জনগণকে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নামতে হবে। কোনো এখন আর আমাদের বন্ধু নাই, কারণ এই সরকার যে পরিমাণ অর্থ ব্যয় করছে, টাকা পয়সা ব্যয় করছে, নীতিগত কোনো ভালো মানুষ আপনার পাশে এসে দাঁড়াবে না। পৃথিবীর সব জায়গায় এখন নীতিহীনদের পদচারণায় মুখরিত। এখন বিমান কিনবেন এক দেশ থেকে, জমি দিয়ে দিবেন একজনকে, গ্যাস দিয়ে দিবেন একজনকে, করিডোর দিয়ে দেবেন একজনকে, বাহ, আপনাকে তো তারা সমর্থন করবেই। BNP র কি শক্তি আছে এই জিনিসগুলো আপনি দিবেন? দিবেন তো না। আপনি তো দেশ বিক্রি করবেন না। যেহেতু করবেন না, তখন আপনার কাজ হচ্ছে জনগণকে নিয়েই শুধু কাজ করতে হবে। আমাদের আর একটিবারও একটা সেকেন্ডের জন্য কোনো মানুষের কথায়, কোনো বিদেশিদের কথায়, কারো প্ররোচনায়, আমার মনে হয় এমনকি তাদের সাথে কোনো ধরনের এই আমাদের আপডেটই দেওয়ার প্রয়োজনীয়তা নেই। বাংলাদেশের জনগণকে যতদূর সম্ভব আমাদের এখন ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামানো দরকার। এর বিকল্প আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশের JAMAT, বাংলাদেশের চরমোনাই, বাংলাদেশের হেফাজত, বাংলাদেশের অন্য অন্য মানুষদেরকে নিয়ে গণতান্ত্রিক আন্দোলনে যারাই ঝাঁপিয়ে পড়তে চায় সবাইকে নিয়ে সংগ্রাম করে নিজ দেশের আজকের পরিবর্তন করা, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা।